পৃথিবীর কোন দেশ শেখ হাসিনাকে জায়গা দেন নাই। ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার অভিভাবক সেই ভারতের আজকের প্রধানমন্ত্রী। যেমন করে হায়দ্রাবাদকে ধ্বংস করে দেওয়া হয়েছে, হায়দ্রাবাদকে আজকে ভারতের রাষ্ট্রে পরিণত করা হয়েছে। আজকে ওই ভারতের সম্প্রসারণবাদীরা যারা চেয়েছিল এই বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র পরিণত হোক বা বাংলাদেশ এই ভারতের ভেতরে থাকা অবস্থায় একটি উন্নয়ন রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করুক, সে কারণে এই শেখ হাসিনার পেছনে ভারতের অনেক ষড়যন্ত্র আছে। আমি পুরো ভারতকে বলবো না, আমি বলবো মোদী সরকারকে। আজকে সেটা প্রমাণিত হয়েছে, বাংলাদেশের একটি ফ্যাসিস্ট যিনি এত হত্যা করলেন প্রকাশ্য দিবালোকে, গোপনে করেছেন, প্রকাশ্যে করেছেন, ইলিয়াস আলীকে হত্যা করেছেন, আমাদের সেই চৌধুরী আলমকে হত্যা করেছেন, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছেন, আমাদের সেই আজকের উপদেষ্টা মন্ডলীর সদস্য আমাদের সালাউদ্দিন পাচার করে দিয়েছেন। এত কিছুর পরে যে সরকার এই স্বৈরাচারী সরকারের পেছনে ছিল, আজকে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা ভারতে গিয়ে অবস্থা নিয়েছেন। পৃথিবীর কোন দেশ শেখ হাসিনাকে জায়গা দেন নাই, পৃথিবীর কোন দেশ অত্যাচারী শেখ হাসিনার কোনো আছে কোনো কথাই তারাও সেই শেখ হাসিনাকে জায়গা দেন নাই। আজকে ভারত শেখ হাসিনাকে জায়গা দিয়েছেন, তাতে প্রমাণিত হয়েছে ওই ফ্যাসিস্ট হাসিনা দোসর, ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার অভিভাবক সেই ভারতের আজকের প্রধানমন্ত্রী। আমরা বলতে চাই, যত রকম ষড়যন্ত্র ওই মোদী ভারতে থেকে করুক, যত রকম ভাবে আমাদেরকে নির্যাতিত করতে চাক, বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। জাতীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত যেমন করে ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তেমন করে আমরা তারেক রহমানের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধভাবে আরেকটি নির্বাচন অপেক্ষা করছে, যে নির্বাচনের মধ্যে এদেশে সুশাসন সুশাসন প্রতিষ্ঠা হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে আসবে, যে নির্বাচনের মধ্য দিয়ে দেশের পনেরোটি বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, তারা তাদের ভোট কেন্দ্রে অংশগ্রহণ করে ভোট দিয়ে দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন, সে অপেক্ষায় আছে। আজকে আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, ঐক্যের কোনো বিকল্প নাই। সেই তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা রেখে গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ঐক্যবদ্ধ থাকি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।